আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে আমাকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দর্শক, আজকে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়ানক এবং এখানে বিশেষ করে একটা ষড়যন্ত্র কাজ করতেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। দীর্ঘদিন যাবৎ তারা এই ষড়যন্ত্রটা ইয়া করতেছে, পুঁজি করে তারা বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খল সৃষ্টি করতেছে। আমাদের অতীতের সাবেক যে সরকার ছিল সেই সরকার বর্তমানে ভারতে পলায়ন অবস্থায় আছে এবং ওইখান থেকে সরকারের সাথে, ভারতের সরকারের সাথে সংযুক্ত হয়ে তারা বিভিন্ন রকমের কৌশল, বিভিন্ন রকমের ইস্যু নিয়ে নিয়ে বাংলাদেশকে অস্থিতি করার চেষ্টা করতেছে। সেই সুবাদে বর্তমানে যে চিন্ময় চন্দ্র দাস, তিনি ইসকনের নেতা দাবি করেন, কিন্তু আসলে ইসকন থেকে সরাসরি আমরা যে বিভিন্ন রকমের তথ্য থেকে আমরা পাইলাম যে তিনি ইসকনের কোনো নেতা বর্তমানে নেই, তাকে ইসকন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি একটা জঙ্গি সংগঠন নিয়ে তিনি বর্তমানে বাংলাদেশকে অস্থিতি করার জন্য এবং কোনো একটা দুষ্কৃত একটা দলের ইয়ে করতেছে, নেতৃত্ব দিতেছে তিনি দেশকে অস্থিতি করার জন্য। তো সেই সেই সুবাদেই সরকার তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতে উঠানোর পরে গতকালকে আপনারা জানেন তাকে নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানো হয়। সেই ব্যাপারে সেই ঘটনাস্থল নিয়ে আপনারা জানেন যে চট্টগ্রামে একজন আইনজীবী তিনি তাকে হত্যা করা হয়েছে। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি ঠিক আছে, সেটা আমরা বিভিন্নভাবে আমাদের সরকার সব দিক দিয়ে জনগণ সবাই এটারে মোকাবেলা করতেছে বা বিভিন্ন রকমের পরিস্থিতি নিয়ে। কিন্তু আমার সবচেয়ে বড় কথা হইলো যে ভারত কেন এটা নিয়ে নাক গলাইতেছে? বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, সেই দেশে ভারতের অতীত তারা বিভিন্ন রকমের কলা কৌশল, বিভিন্ন রকমের ষড়যন্ত্র তারা বাংলাদেশ নিয়ে চালাচ্ছে। বর্তমানে পরিস্থিতি এখন বাংলাদেশকে নিয়ে আরও তারা বেশি ইয়ে করতেছে। গতকালকে ভারতের এক মন্ত্রী তিনি যেভাবে হুমকি দামকি দিয়েছে, তারপরে ভারতের যে বর্তমানে যে গণমাধ্যমগুলা এমনভাবে তারা ঢালাওভাবে মিথ্যা প্রচার করতেছে। আমার বর্তমান বাংলাদেশ সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভারতের যতগুলো চ্যানেল আছে সব এগুলা বন্ধ করে দেওয়ার জন্য এবং তাদের বিরুদ্ধে রিট করে মামলা করার জন্য। তারা কেন এই ধরনের অসত্য এবং মিথ্যা কেন এগুলা গুজব বা অপপ্রচার করতেছে, সেই ব্যাপারে আমি বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। তারা এই যে মিথ্যা প্রচার, বর্তমানে চিন্ময় দাস উনি জেল হাজতে আছেন, তাকে হত্যা করা হয়েছে অলরেডি ভারত থেকে এই ধরনের বিবৃতি যে তাকে হত্যা করা হবে, এই করবে সে করে, তা খবর পাওয়া যেতেছে না, তাকে মুক্তি চাই। ভারতের এত মাথা মাথা ব্যথা কি কি জন্য, এটা আমরা জানতে চাই, ভারতের কেন এত মাথা ব্যথা? এই ব্যাপারে আমি ভারতের যে সরকার তাদেরকে আমি বলতেছি, আপনারা যত রকমের অপ অপ প্রচার বা যত রকমের আপনারা ষড়যন্ত্র করবেন না কেন, কিন্তু কোনো ষড়যন্ত্র তোমাদের কাজ হবে না। তোমরা ষড়যন্ত্র কইরাই যাবা, তারা তোমার তোমরা বিশ্বের কাছে একজন কালো তালিকাভুক্ত হয়ে যাবা। তোমরা এইরকম ষড়যন্ত্র করতেই থাকবা, কিন্তু এই ষড়যন্ত্র তোমাদের নস্যাৎ করার মতো ক্ষমতা বাংলাদেশে আছে। আর বাংলাদেশ সরকারকে বলবো, তাদের সাথে আমাদের আসলেই আগে পরে হয়তো ছয় মাস এক বছর পর আমাদের পরিস্থিতি কিন্তু এরকম থাকবে না। হয়তো বর্তমানে অন্তর্বর্তীকালীন একটা অস্থায়ী সরকার, যার জন্য এই খেলা খেলতে তারা মেতে উঠেছে। কিন্তু যখন ছয় মাস এক বছর পরে একটা অন্তর্বর্তী একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে, তিনশো এমপি মন্ত্রী নিয়ে সারা বাংলাদেশে মেম্বার চেয়ারম্যান যখন স্থায়ী একটা সরকার আসবে, তখন ভারতের আর এই খেলা আর চলবে না। তখন ঠিকই অতীতে যে সরকারি যত রকমের ষড়যন্ত্র ভারতকে ভারতকে সাথে নিয়ে করতেছে, এগুলা সব কিছু মোকাবেলা ওই সরকারই করবে। তখন একটা দেশে একটা শান্তি ফিরে আসবে। কিন্তু এখন এই অন্তর্বর্তী সরকার মানে কোনো কাজকর্ম, কোনো রকমের সংস্কার এটা সেটা করার সুযোগ তারা দিতেছে না। বিভিন্ন রকমের ষড়যন্ত্র, বিভিন্ন রকমের অপপ্রচার এগুলা ভারত আমাদের চালিয়ে যাচ্ছে। আর আরেকটা কথা বলতেছি আমি, বিশেষ করে পিনাকি দাদা আছে, তারপরে আরও সাংবাদিক ইলিয়াস হুসাইন আছে, তারপরে যারা আমাদের দেশের বাইরে থেকে যারা সাংবাদিকতা বিভিন্ন রকমের প্রচার করতেছে, বিভিন্ন রকমের ডাকে যাদের লক্ষ লক্ষ ফলোয়ার বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশে আছে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ বলতেছি, আপনারা ভারতের যে পণ্য বয়কটের যে আপনারা এগুলা কি ভুলে গেছেন? আবারও ডাক দেন। পিনাকি ভট্টাচার্যকে বলছি, আপনি আবার ভারত ভারতকে বয়কটের বিভিন্ন রকমের পণ্য, যত রকমের পণ্য শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বহির্বিশ্বের যে যেখানে বাংলাদেশি বাসা পাশাপাশি আমরা আছি, বিশ্বের সব দেশ থেকে আমরা ভারতের পণ্য বয়কট করব, আমরা ভারতের পণ্য ক্রয় করব না এবং ভারতকে আমরা আজীবনের জন্য আমরা বয়কট করব, কারণ এই ভারত আমাদের চিরশত্রু। তো দর্শক, আপনারা এটা সবাই একযোগে যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা এটা প্রচার করে দিবেন। ফেসবুক, অনলাইন যে যেখানে আছেন, যেই অবস্থানে আছেন, ওইখান থেকে আপনারা আজ থেকে এখন থেকেই আপনারা একযোগে আওয়াজ তুলুন, ভারতকে বয়কট করবেন, প্রত্যেকটা পণ্য বয়কট বা ভারতের বয়কট করবেন। এখন ভারতের মিডিয়ার নামে আমরা যেই আইনি ব্যবস্থা সেটা আমরা বিশ্ব আদালতে আমরা এটার মামলা করব। ভারতের এই ধরনের অসত্য যতগুলো মিডিয়া এই ধরনের অসত্য বা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে মামলা করার আহ্বান জানিয়ে আমি শেষ করছি আজকের মতো এখানে। আল্লাহ হাফেজ। সালাম।